বন্দরনগরী চট্টগ্রামে তারুণ্যের জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড এলিটের নতুন আউটলেট উদ্বোধন করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডক্টর শাহাদাত হোসেন। এ সময় তিনি বলেন, ৫০০ টাকা দিয়ে একটি কোয়ালিটিফুল হাফ শার্ট ও ১,০০০ টাকা দিয়ে একটি পাঞ্জাবি পাওয়া এটা চমৎকার ব্যাপার। তাদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
500 টাকার মধ্যে তারা একটা হাফ শার্ট দিচ্ছে। এটা আসলে ঈদের বাজারে একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং আমরা গরিবও যদি বলি, সেক্ষেত্রে 500 টাকার মধ্যে একটা শার্ট পাওয়াটা আসলে কঠিন। সেই জিনিসটি তারা আজকে করছে এবং আমি তাদেরকে এই জন্য সাধুবাদ জানাচ্ছি। আসলে আজকে ঈদের বাজারে 500 টাকা দিয়ে একটা টি শার্ট পাওয়া কিংবা একটা শার্ট পাওয়া এটা একটা দুরূহ ব্যাপার।
আর 999 পাঞ্জাবিটা।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
সোমবার হালিশহর বড়পুল মোড়ে ফিতা কেটে আউটলেটটির উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। বর্তমানে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় এলিটের ৯টি শোরুম রয়েছে। ঈদে ক্রেতাদের চাহিদা মেটাতে এলিট তাদের এই নতুন শোরুম উদ্বোধন করে।
যে পছন্দ হয়েছে কিনতে পারতেছি না, ওই রকম না, এটাই একটু সুবিধা আর কি বেশি।
দেশের প্রতিটি মানুষের কাছে স্বল্প মূল্যে মানসম্পন্ন পোশাক পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজ করছে এলিট। মধ্যবিত্ত ও সীমিত আয়ের ক্রেতাদের কথা মাথায় রেখে ব্র্যান্ডটি নিয়ে এসেছে আরামদায়ক, আধুনিক ও রুচিশীল পোশাক।
অল ব্র্যান্ডের বাংলাদেশে যদি 100টা ব্র্যান্ড থাকে, তার প্রাইস হচ্ছে শার্ট এবং পাঞ্জাবির প্রাইস হচ্ছে 1000 থেকে 3000-এর মধ্যে। কিন্তু 1000 টাকার নিচে কোনো প্রোডাক্টের দাম বাংলাদেশে কোনো ব্র্যান্ডের নাই। তো এই ইকোনমি কাস্টমার, যার কাছে কষ্টের টাকা, উপার্জিত টাকাটা সে ম্যাক্সিমাম উপযোগ ব্র্যান্ড ইউজ করতে চায় কম টাকা দিয়ে, তাদের জন্য বাংলাদেশে কোনো ব্র্যান্ড নাই। সেই তাদের দাবির প্রেক্ষিতে আমি চিন্তা করলাম, আমি যেহেতু প্রথা বিরোধী একজন বিজনেসম্যান, তাই আমি যদি না পারি তাহলে আমরাও যদি সেই উদ্যোগটা নিতে না পারি তাহলে পারবে কে? আমাদের উচিত পারাটা। তাই আমি চিন্তা করলাম আমি এমন একটা ব্র্যান্ড করব যে ব্র্যান্ডের প্রাইস 999 টাকার ভিতরে অল প্রোডাক্ট।
উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আর্ট লাইফস্টাইল লিমিটেড ও এলিট লাইফস্টাইল লিমিটেডের চেয়ারম্যান মামুন চৌধুরী ও আর্ট লাইফস্টাইল লিমিটেড ও এলিট লাইফস্টাইল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জান্নাতুল ফেরদৌস। এছাড়া উপস্থিত ছিলেন দোকান মালিক সমিতির সহসভাপতি সাজ্জাদ উদ্দিন ও ব্যাংকার মোহাম্মদ শাহজাহান।
পাঞ্জাবি দেখলাম, কিছু টি শার্ট দেখলাম, প্যান্ট দেখলাম। রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট কোয়ালিটিও ভালো মনে হচ্ছে আমার কাছে।
মধ্যবিত্ত ও সীমিত আয়ের ক্রেতা সাধারণের জন্য এলিট স্বল্প মূল্যে নিয়ে এসেছে আরামদায়ক, আধুনিক, রুচিশীল, মানসম্মত, নান্দনিক সব আউটফিট। এখানে পাওয়া যাচ্ছে ৯৯ টাকা থেকে ৯৯৯ টাকার মধ্যে সব ধরনের জেন্টস পোশাক। এলিটের টি শার্ট ৩৫০ টাকা, পোলো শার্ট ৬০০ টাকা, ক্যাজুয়াল হাফ শার্ট ৫০০ টাকা, casual full shirt ৭০০, gabardine pant, denim, panjabi মাত্র ৯৯৯ টাকা। আর তাই উদ্বোধনী দিন থেকেই এলিটে ভিড় করছেন ক্রেতারা।
Desk report, Saradiner Sangbad.
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.